আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ব্যাংক নতুন বিভাগ গঠন করছেন। এটি দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আমরা আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করব, যে বিষয়টি জানার পরে অবশ্যই দুর্বল ব্যাংকের গ্রাহকরা একটু হলেও স্বস্তি এবং খুশি হবেন। ব্যাংক খাতে সংকট মোকাবেলা ও আর্থিক স্থিতিশীলতা রক্ষায় বাংলাদেশ ব্যাংককে ব্যাংক রেজুলেশন ডিপার্টমেন্ট নামে একটি নতুন বিভাগ গঠন করা হয়েছে। মূলধন ঘাটতি, তারল্য সংকট বা দেউলিয়াত্বের মুখে পড়া ব্যাংকগুলোর দ্রুত ও কার্যকর সমাধান নিশ্চিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ দুর্বল ব্যাংকগুলোর জন্যই এই উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ ব্যাংক। দুর্বল ব্যাংকের গ্রাহকদের এটি একটি মহা সুখবর। বাংলাদেশ ব্যাংক এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপনও জারি করেছেন। বাংলাদেশ ব্যাংক জানায়, ব্যাংকিং ব্যবস্থার উপর আস্থা বজায় রাখা, আমানতকারীদের স্বার্থ রক্ষা এবং ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোর সময়মতো রেজুলেশন নিশ্চিত করতেই সম্প্রতি ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হয়েছে। এই আইনের আলোকে আগে গঠিত ব্যাংক রেজুলেশন ইউনিট এর নাম পরিবর্তন করে এখন ব্যাংক রেজুলেশন ডিপার্টমেন্ট করা হয়েছে। নতুন এই বিভাগের অধীনে ঝুঁকিপূর্ণ ব্যাংকের একীভূতকরণ, অধিগ্রহণ, ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠানসহ বিভিন্ন পুনর্গঠনমূলক কার্যক্রম পরিচালনা করা হবে। এছাড়া ভবিষ্যতে ব্যাংক খাতে যে কোনো রেজুলেশন প্রক্রিয়া এ বিভাগই দায়িত্ব পালন করবে। বাংলাদেশ ব্যাংক থেকে তফসিলি ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তাদের উদ্দেশ্যে পাঠানো প্রজ্ঞাপনে বলা হয়েছে, এখন থেকে ব্যাংক পুনর্গঠন ও রেজুলেশন সংক্রান্ত যাবতীয় চিঠিপত্র নতুনভাবে গঠিত ব্যাংক রেজুলেশন ডিপার্টমেন্টের সঙ্গে সম্পাদন করতে হবে। আমরা এই বিষয়টিকে অনেক গুরুত্ব সহকারে দেখছি এবং এটি একটি ভালো উদ্যোগ বলে মনে করছি। আপনারা যারা ব্যাংক গ্রাহক রয়েছেন তাদের কাছে আমাদের প্রশ্ন থেকে যায়, আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন? আসলে আমার মনে হয় এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সহকারে সবারই দেখা উচিত, কারণ ব্যাংক রেজুলেশন ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে অনেক গুরুত্বপূর্ণ সকল দায়িত্ব তারা পালন করবে। বিশেষ করে দুর্বল হয়ে যাওয়া ব্যাংক, দেউলিয়ার কাছাকাছি থাকা ব্যাংক, এই সকল ব্যাংকগুলো নিয়ে এই ডিপার্টমেন্ট কাজ করবে। গ্রাহকদের আমানতের সুরক্ষা, গ্রাহকদের আস্থা ফেরানোর দায়িত্বও এই ব্যাংকগুলোর, এই ডিপার্টমেন্টের কাঁধে পড়েছে। অর্থাৎ আমানতকারীদের দুশ্চিন্তা দূর করার কারণ জন্যই এই ডিপার্টমেন্ট গঠন করা হয়েছে। দুর্বল ব্যাংকের আমানতকারীরা আর দুশ্চিন্তা না করলেও পারেন, কারণ বাংলাদেশ ব্যাংক আপনাদের জন্য যে প্রক্রিয়াগুলো ক্রিয়েট করছে এগুলোর জন্য আসলে বাংলাদেশ ব্যাংককে ধন্যবাদ দিতে আমরা বাধ্য। যাই হোক, এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।